নুরাইন মাদ্রাসার মাঠে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল যেভাবে সাজিয়েছেন, লাইটিং করিয়েছেন, প্রত্যেকটা লাইট মনে হচ্ছে আকাশের তারকা আমাদের কাছে চলে এসেছে, আকাশের তারকা মনে হচ্ছে আমাদের এই মাঠের মধ্যে চলে এসেছে। মা আমেনা সেই দিন
আসছে মিলাদুন্নবী বলো ইয়া
রাসূলুল্লাহ,
আসছে মিলাদুন্নবী বলো
ইয়া হাত নারী
বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া এই
রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
নিশাগঞ্জে আসুক নতুন গজল 12টার একটা এটা, আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, ফি শান হাবিবিহি ওয়া মাহবুবিহি ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, কোন নবীর মিলাদুন নবীর মাহফিলে আমরা বসলাম, কোন নবীর উপর আপনি আর আমি দুরূদ ও সালাম পড়তেছি? আমার ভাইরা, বন্ধুরা, বাবারা, যেই নবী দুনিয়ার বুকে আসার সাথে সাথে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা মাদারিজুন নবুওয়াতের মধ্যে লেখা আছে, বাবা আপনার নবী আমার নবী যখন এই দুনিয়ার বুকে আসলেন, এই দুনিয়ার বুকে আসার সাথে সাথে শুভ আগমনের সাথে সাথে আপনার নবী আমার নবী আপনার মতো আমার মতো কাঁদে নাই। আপনার নবী আমার নবী ওয়া ওয়া করে কান্না করে নাই, বাবাকে ডাক দেয় নাই, মাকে ডাক দেয় নাই। আপনার নবী আমার নবী আপনার জন্য, আমার জন্য, উম্মতের জন্য যে নবীর ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন রউফুর রহিম, যে নবী উম্মতের দুঃখ কষ্ট সইতে পারে না, ওই উম্মতের জন্য যখনই দুনিয়ার বুকে দুই পা মোবারক রাখলেন, যখনই দুনিয়ার বুকে শুভ আগমন করলেন, শুভ আগমন করার সাথে সাথে অন্য কোনো শব্দ নবীজি বলেন নাই। উম্মতের জন্য আল্লাহর দরবারে রব্বি হাবলি উম্মতি বলে কান্না করেছেন। সুবহানাল্লাহ। আসুন ওই মায়ার নবী, দয়ার নবীর দিদারের আশায় আমাদের অন্তর উজাড় করে দুরুদ ও সালাম পড়ি। আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা। আমার বাড়ি নবী বাংলাদেশে, আপনি কাঁদেন মদিনায়, কেমনে যাব আপনার কাছে, স্বপ্নে এসে বলেন না। আল্লাহুম্মা সাল্লি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা লা জুরে লা ইলাহা লা হো লা ইলাহা লা। আমরা মদিনার রাস্তা চিনি না, বলুন কোন পথে হব রওয়ানা। আমরা মদিনার রাস্তা চিনি না, বলুন কোন পথে হব রওয়ানা। আমার মুর্শিদ জানে ঠিকানা, বাইরে মুর্শিদ ঠিকানা, আমরা যাব সোনার মদিনা। লা ইলাহা লা জোরে লা ইলাহা, লা জোরে লা ইলাহা লা। ভাইজান আমার মনের বেদনা হায়রে বুঝাইলে কেউ বোঝে না, বলুন আমার মনের বেদনা ভাইজান বুঝাইলে কেউ বোঝে, I go শোনাইলে কেউ শোনে না, ভাইজান শোনাইলে একজন শুনেন শাহে মদিনা। লা ইলাহা লাহু লা ইলাহা লাহু লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটু জিকির করি, আল্লাহ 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 আল্লাহ। আমারে মদিনায় নিবানি প্রাণের মুর্শিদ, আমারে মদিনায় নিবানি। আল্লাহ আল্লাহ আল্লাহ। আমারে মদিনায় নিবানি প্রাণের আশেকি, আমারে মদিনায় নিবানি। আল্লাহ আল্লাহ জবান খুলে আল্লাহ। মুর্শিদ আমারে পাগল বানায়া তুমি যাও মদিনায় চইলা। মুর্শিদ আমারে পাগল বানায়া তুমি যাও মদিনায় চইলা, তোমায় খুঁজে আমার চোখের পানি দয়াল মুর্শিদ, আমারে মদিনায় দিবানি তুমি আমারে মদিনায় দিবানি প্রাণের মুর্শিদ, আমারে মদিনায় দিবানি। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ আমার আছে ভালোবাসা যাওয়ার নাই গো টাকা পয়সা, আমার আছে ভালোবাসা যাওয়ার নাই গো টাকা পয়সা, অন্তরে মদিনার জ্বালানি মুর্শিদ, অন্তরে মদিনার পোড়ানি, দয়াল নবীজি আমারে মদিনায় নিবানি, তুমি আমারে মদিনায় নিবানি, প্রাণের নবীজি আমারে
আল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে পড়ি সাল্লাল্লাহু তাআলা আলা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আপনারা খুশি না বেজার? আরো চিল্লায় বলেন, খুশি না বেজার? আজকে যারা বেজার তারা শয়তানের দলের লোক, ঠিক কিনা বলুন? আজকের এই দিনে যারা খুশি তারা সিদ্দিকে আকবরের দলের লোক, চিল্লায় বলুন ঠিক কিনা? আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, আজকের এই মঞ্চে উপবিষ্ট শুধু বাংলাদেশ নয়, তামাম বিশ্বে আশিকে রসুলদের অন্তরে যিনি জায়গা করে নিয়েছেন, বলি মারহাবা। আমরা তার সহবত পেয়ে আমরা ধন্য, নিজেকে ধন্য মনে করি। আমাদের মাথার তাজ নয়নমণি, আমাদের অত্র দরবার শরীফের আলা হজরত পীর সাহেব হুজুর কেবলা, সকলে পড়ে মাদ্দা জিল্লুহুল আলী বলি মাদ্দা জিল্লুহুল বারাকাল্লাহু ফিল হায়াতি, আমিন বলি বারাকাল্লাহু ফিল হায়াতি। হুজুর কেবলার এজাজত ক্রমে আমি মাইক হাতে নিয়েছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন এই অল্প আলোচনার মধ্যে রসুলের প্রেম এবং রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত দান করে, সকলে বলে আমিন। আজকের এই দিনে, এই রাত্রে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার বুকে শুভ আগমন করেছেন, ঠিক কিনা বলেন? আজকে আমাদের অন্যান্য প্রত্যেকটা মাহফিলের মধ্যে যে মাহফিলগুলো মাঠে হয়, সাধারণত নিয়ম হলো আমরা সামিয়ানা টানিয়ে লাইটিং করি, ঠিক কিনা? কিন্তু আজকের এই লাইটিং অন্যরকম একটা লাইটিং, সুবহানাল্লাহ বলি। প্রত্যেকটা বাতি থেকে যেন আল্লাহর আসমানের তারকা যেরকম ঝিকমিক করে, মনে হচ্ছে প্রত্যেকটা বাতি যেন এক একটা তারকা, ঠিক কিনা? এই আমাদের এই বাতির তারকা দেখে আমার একটা কথা মনে হয়েছে, এটা দিয়ে আমি শুরু করি। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেদিন দুনিয়ার বুকে শুভ আগমন করলেন, ওই দিন মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা উনার বক্তব্য কি ছিল?
আল মাওয়াহিবুল্লাহ দুনিয়ার মধ্যে আপনার নবী আমার নবী শুভ আগমনের বর্ণনা দিতে গিয়ে মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, ও পৃথিবীর আমার কলিজার টুকরার উম্মতেরা, তোমরা জেনে রাখো, আমি মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা তোমাদেরকে জানিয়ে দেই, আমার কলিজার টুকরা যেদিন দুনিয়ার বুকে তাশরিফ এনেছেন, ওই দিন আমি মা আমেনার মনে হইল আকাশের তারকাগুলি যেন আমার কাছে চলে আসতেছে। সুবহানাল্লাহ। আপনার নবী আমার নবী যেই দিন দুনিয়ার বুকে শুভ আগমন করলেন, শুভ আগমন করার সাথে সাথে মাছে গাছে তরুলতায় পাহাড় পর্বত জীব জানোয়ার সবাই খুশিতে আত্মহারা। আল্লাহর আকাশের তারকা ডাইকা কয়, আল্লাহ ও গো আল্লাহ, পৃথিবীতে যারা আছে সবাই তো নবীর আগমনে খুশি, সবাই তো নবীকে দেখার জন্য পাগল পারা হয়ে গেল। আমি তারকাকে, আমরা তারকাকে তুমি অনুমতি দাও, তোমার হাবিবুল্লাহর কদমে যায় সালাম দিয়ে আসি। সুবহানাল্লাহ। মা আমেনা বলে, পৃথিবীর মানুষ, আমি দেখলাম আকাশের তারকাগুলি যেন কাছে চলে আসতেছে। হঠাৎ করে আমি মা আমেনার মনে হইল জিন্নুরাইন মাদ্রাসার মাঠে ঈদ মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাহফিল যেভাবে সাজিয়েছেন, লাইটিং করিয়েছেন, প্রত্যেকটা লাইট মনে হচ্ছে আকাশের তারকা আমাদের কাছে চলে এসেছে, আকাশের তারকা মনে হচ্ছে আমাদের এই মাঠের মধ্যে চলে এসেছে। মা আমেনা সেই দিন
আসছে মিলাদুন্নবী বলো ইয়া
রাসূলুল্লাহ,
আসছে মিলাদুন্নবী বলো
ইয়া হাত নাড়ি
বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া এই ইয়াগুলো নিশানাগুলি কই?
রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ,
ইয়া রাসূলুল্লাহ।
নিশাগুলি আসুক, নতুন গজল 12টার একটা এটা, আলহামদুলিল্লাহ।
আমার ভাইরা, বন্ধুরা, বাবাজিরা, জিন্নুরাইন ওয়ালিয়া সুন্নিয়া মডেল মাদ্রাসার মাঠে ঝিকিমিকি বাতি লাগে, প্রত্যেকটা বাতি যেমন মনে হচ্ছে আকাশের তারকা, মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, পৃথিবীর মানুষ, ও পৃথিবীর মানুষ, আমার ওই দিন মনে হয়েছিল যেদিন আপনার নবী আমার নবী দুনিয়াতে এসেছেন, শুভ আগমন করেছেন, আকাশের প্রত্যেকটা তারকা মনে হয়েছিল সেই দিন যেন আমি মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে শুভ আগমন করেছে।
নিশান নিশান। শিক্ষকরা কই? শিক্ষকরা কই? মারহাবা।
আমার মনে হয়েছিল আমি মনে হয় ওই তারকাগুলি ধরতে পারবো, এবং আমার মনে হয়েছিল ওই তারকাগুলি আমার এত কাছে চলে এসেছে, মনে হচ্ছে খুশি খুশি মনে হয় আমি মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর মুবারকের মধ্যে পড়ে যাবে। সুবহানাল্লাহ।
আসে মিলাদুন নবী বলো না ইয়া রাসূলুল্লাহ, আসে
মিলাদুন নবী বলো না ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ,
বলো বলো ইয়া রাসূলুল্লাহ,
বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ।
আসে মিলাদুন নবী বলো
ইয়া রাসূলুল্লাহ,
আসে
মিলাদুন নবী ইয়া রাসূলুল্লাহ।
হাবিবের মিলাদ কেমন বাবা শোনো বর্ণনা।